ভিতর এই বাংলাদেশের বড় বড় জমিদারেরা ছিল, তাদের বংশধরেরা এখন ভিক্ষা করে অনেক। অতএব ছেলে মেয়ের জন্য সম্পদ রেখে যাবেন, তসরুপ করবেন, বৈষম্য করবেন, বোনকে দিবেন না, ভাই হিসাবে সব আটকে রাখবেন কেন? আপনার ছেলে মেয়ের জন্যই সেই দুই নম্বর এটা করবেন। এরা যেটা ধরে রাখবে তার গ্যারান্টিটা কি? এরা যে রাস্তায় ভিক্ষার জন্য মানুষের সামনে হাত পাতবে না, গ্যারান্টিটা কি? আজ আমরা কথা বলবো অবহেলিত একটি ফরজ বিধান সম্পর্কে, যে ফরজ বিধানের অবহেলা এবং তার প্রতি অবজ্ঞা, এটা আমাদের সাবকন্টিনেন্টের মুসলমান সমাজের জন্য একটা লজ্জাজনক অধ্যায় বলতে পারি। কারণ ইসলামকে যারা প্র্যাকটিস করার চেষ্টা করি ব্যক্তিগতভাবে, জীবনের বিভিন্ন ধাপে বিভিন্ন ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানগুলো মেনে চলার চেষ্টা যাদের মধ্যে আছে, এই ফরজ বিধানের অবহেলা তাদের মধ্যেও প্রকট। আর সেটি হলো বাবা মায়ের সম্পদে বোনের অধিকার, এটা আদায় করা ফরজ নাকি সুন্নত? এটা কোনো নফল কাজ না, এটা ফরজ একটি কাজ। এই ফরজ কাজটা বাংলাদেশের সবচেয়ে বেশি ভুলুণ্ঠিত হওয়া ফরজ কাজগুলোর মধ্যে থেকে একটি। বহু প্র্যাকটিসিং মুসলমান আছেন, আল্লাহর মেহেরবানিতে নবীর সুন্নাহ তার শরীরে তিনি ধারণ করেন, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মুখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশিত দাড়ি দ্বারা নিজে সুশোভিত হয়েছেন, হজ উমরা সম্পাদন করেন, কোরআনে কারীমের তেলাওয়াত, দ্বীনি কাজ, মসজিদ মাদ্রাসা বিনির্মাণ, অনেক ভালো ভালো কাজের সাথে সংশ্লিষ্ট, সম্পৃক্ত। কিন্তু এই একই মানুষ নিজের বাবা এবং মায়ের সম্পদে বোনের যে প্রাপ্য অধিকার, সেটা পাই পাই করে হিসাব সঠিকভাবে বুঝিয়ে দেন না। অন্যান্য ফরজের গুরুত্ব তার কাছে আছে, এমনকি তিনি কাউকে ঠকান না, কারোর হক মেরে খান না, পারতপক্ষে চিটারি বাটপারি করেন না। কিন্তু এই লোকটাও বাবা মায়ের সম্পদে বোনের হক যথাযথভাবে আদায় করে দেন না। এই না দেওয়ার অন্যতম একটা বড় কারণ হলো এর গুরুত্ব সম্পর্কে আমাদের অনেকেরই জানাশোনা সেরকম নেই, সচেতনতার অভাব। আমরা মনে করি ভাই বোন আমরাই, অনেক খরচ খরচা করতে হয় বোনদের জন্য, ভাইদেরকে। ছোট ভাই হয়ে বড় বোনের জন্য খরচ করতে হয়, আর বড় ভাই হলে তো কোনো কথাই নেই, বোনদের জন্য অনেক খরচ খরচা করতে হয়। আমরা মনে করি সেগুলো তো অ্যাডজাস্ট হয়ে যায়। এ ধরনের একটা ধারণা আমাদের মধ্যে বদ্ধমূল হওয়ার কারণে বাবা মায়ের সম্পদে বোনদের প্রাপ্য অধিকারটুকু আমরা অনেকে দেই না। দ্বিতীয়ত না দেওয়ার আরেকটি কারণ হলো বোনদের তরফ থেকে এটার ব্যাপারে তেমন কোনো প্রেশার থাকে না। বোনরা খুব স্পষ্ট করে তাদের চাহিদার কথা, তাদের অধিকারের কথা তারা মুখ ফুটে বলেন না। এর কারণে ভাইরা অনেকে ধরে নেন যে এই বিষয়ে বোধহয় তাদের তেমন কোনো দাবি দাওয়া নেই। তৃতীয়ত, অনেক ভাই আছেন যারা মনে করেন যে বোনদের আর কি বা তেমন পাবে, তার চাইতে বরং তাদেরকে অন্য অনেকভাবে আমি পুষাই দেব এবং সেটাকে কাটাকাটি করে নিয়ে অ্যাডজাস্টমেন্ট করে নিব। এরকম নানাবিধ ভুল ধারণা এবং শয়তান নানাবিধ আমাদেরকে আইডিয়া দেয়, সে আইডিয়াগুলো মাথায় আসার পর আমরা বোনদের অধিকারকে যথাযথ দেওয়ার গুরুত্ব সেভাবে অনুভব করি না। এমনকি বোন সিনিয়র হয়ে, বয়স্কা হয়ে, সন্তান সন্ততি হওয়ার পর, মারা যাওয়ার পর বোনের ছেলে মেয়েরা নানা পাড়ায় সম্পদ নেওয়ার জন্য তখন দেন দরবার, বিচার সালিশ এবং মামলা মোকদ্দমা পর্যন্ত যেতে হয়। এতদিন পর্যন্ত আমরা জিনিসটাকে বিলম্ব করে ফেলি। মৌলিকভাবে মাঝে একটু জেনে রাখি, কোনো মানুষের মৃত্যুর পর তার ওয়ারিসদের উপরে কয়েকটা কর্তব্য চলে আসে ইমিডিয়েট। মৃত্যুর পর পর তৎক্ষণাৎ কিছু করণীয় তাদের উপরে প্রযোজ্য হয়। তার ভিতরে এক নম্বর প্রযোজ্য হয় মৃত ব্যক্তির দাফন কাফনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করা, জানাজার ব্যবস্থা করা। এরপর মৃত ব্যক্তি যে সম্পদ তিনি রেখে গেলেন তার সম্পদ থেকে তার দেনা দায়ী থাকলে সেগুলোকে পরিশোধ করা। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হয় তার সম্পদের অবশিষ্ট যেটা দেনা দায় পরিশোধ করার পর থাকে সেটা তার ওয়ারিস, কোরআন যাদেরকে যা যতটুকু হিস্সা দিয়েছে তাদেরকে ততটুকু হিস্সা বুঝিয়ে দেওয়া, এটা কর্তব্য। আমাদের সমাজে এই জিনিসটাকে গড়িমসি করে লেট করা হয়, দেরি করা হয়। এত বেশি দেরি করা হয় যে শেষ পর্যন্ত এটার কোনো হদিস খুঁজে পাওয়া যায় না, কুল কেনা পাওয়া যায় না, অনেক দেরি হয়ে যায় এবং এটাকে আর স্মুথলি বন্টন করা ইজি থাকে না, সহজ থাকে না, এটা কঠিন হয়ে যায়, জটিল হয়ে যায়। এই যে বিলম্ব করা হয় এরও একটা কারণ আছে। সে কারণটা হলো, অনেকে মনে করেন বাবা মা মাত্র দুনিয়া থেকে গেলেন, মাত্র লাশটা দাফন করে আসলাম, এখনো যদি ভাই বোন সবাই মিলে আমরা বসে যাই যে বাবা মা কি রেখে গেলেন, দায় দেনা কি আছে না আছে সেটা পরিশোধ করলাম, ভালো কথা, কিন্তু বাকিটুকু আমরা নিজেরা কে কত পাবো বন্টন করার জন্য যদি বসে যাই, সমাজের মানুষ কি বলবে? আমাদের সমাজ অনেক খারাপ কাজকে খারাপ মনে করে না, কিন্তু ভালো কাজকে খারাপ মনে করে। বাবা মার মৃত্যুর পর ভাই বোনরা বসে কি কি সম্পদ রেখে গেলেন, দায় দেনা কি আছে পরিশোধের ব্যবস্থা করে বাকি কি থাকলো সেটা আমরা কে কতটুকু পাবো এটাকে ক্রিস্টাল ক্লিয়ার, একেবারে পরিষ্কারভাবে পরস্পরের মধ্যে বন্টন করে নেওয়া, এটা তাদের উপরে ফরজ। এই ফরজ বিধানটাকে বিলম্ব করতে করতে 2-4 বছর নয়, 2-4 যুগ আমরা পার করে দিই। এরপরে দেখা যায় যে আগের সে মেন্টালিটি আর থাকে না, এর মধ্যে বহু পানি গড়িয়ে যায় নদীতে, বহু সময় পার হয়, মন মানসিকতা পরিবর্তন হয়, প্রেক্ষাপট পরিবর্তন হয়। এরপরে আর চাইলেও আগের মতো যখন বন্টন করা যেত সে বন্টন করার পথটা সেভাবে খোলা থাকে না। আমরা এখানে যারা আছি কয়জন বলতে পারবেন যে আমার বাবা বা আমার মায়ের মৃত্যুর পর, আমার পরিবারের কোনো সদস্যের মৃত্যুর পর আমি 2, 4, 5 দিন 7 দিনের মধ্যেই তার সম্পদের বন্টনের কাজ শেষ করে ফেলেছি? এখানে কি কেউ আছেন? এখানে কেউ থাকলে এটা আমি দেখতে চাই যে রেশিওটা কিরকম। আমরা এখানে কয়েকশো মানুষ আছি, এর মধ্যে 2, 4, 5 জন কি আছেন যে এক সপ্তাহের মধ্যে বন্টন করে ফেলেছেন? থাকলে একটু হাতটা তুলে একটু দেখাবেন। অবাক করা বিষয় কিন্তু, আমরা এখানে এতগুলো মানুষ সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে বন্টন ক্রিয়া শেষ করেছেন, এরকম মানুষ এখানে হাত তোলার মতো আমরা সেভাবে পাইনি। এটা কিন্তু একটা ইন্ডিকেটর। আমি যে শুরুতে বলেছি অবহেলিত ফরজ, আমি যে শুরুতে বলেছি যে ফরজ সবচেয়ে বেশি বলন্টিত হচ্ছে, এই বিষয়টি কি প্রমাণ হলো এখন যে আমরা এখানে একজন মানুষও নাই যে বাবা মার মৃত্যুর পর এক সপ্তাহের ভিতরে বন্টন করেছি। আলহামদুলিল্লাহ অনেকের বাবা মা এখনো বেঁচে আছেন, স্ত্রী স্বামী বেঁচে আছেন, তাদের তো অপশনই আসে নাই। কিন্তু যাদের আসছে তারা কয়জন এটা কাজ করেছেন? করিনি আমরা বেশিরভাগ। ওই যে কেন করি নাই? কারণ যখনই ভাই বোন মিলে বন্টন করতে বসবেন, এলাকার মানুষজন বলবে ছি ছি ছি, বাপটার লাশ দাফন করে এসে পারলো না, এখনই তারা ভাগ বন্টনের জন্য বসে গেছে, কত খারাপ। আমাদের সমাজে কারোর প্রয়োজন হয়েছে, সে বিয়ে করেছে, এটা নিয়ে বহু লোক বহু কথা বলবে। একজনের স্ত্রী মারা গেছেন, বয়স হয়ে গেছে, সিনিয়র মানুষ, 50, 60, 70-এর ঘরে চলে গেছে বয়স, তিনি আরেকটা বিয়ে করেছে, ছুঁই ছুঁই রব পড়ে যায়, ফিস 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 করে আলাপ আলোচনা শুরু হয়ে যায়। লোকটা কি খারাপ কাজ করেছেন না ভালো কাজ করেছেন? কিন্তু এটা নিয়ে সমালোচনা হয়। এই সমাজটাকে যদি আমরা পরিবর্তন না করতে পারি, তাহলে দিন দিন মানুষের অধিকারগুলো একটা পর একটা পায়ের নিচে পিষ্ট হতে থাকবে। আমাদেরকে সংগ্রাম চালাতে হবে। কেউ ফিসফিস করতে আসলে প্রতিবাদ জানাতে হবে, লোকটা কোনো অন্যায় করে নাই, কেন আপনি সমালোচনা করছেন, কেন এটাকে খারাপভাবে নিচ্ছেন? আমরা যখন ভালো কাজকে অ্যাপ্রিসিয়েট করবো না, তখন সমাজে ব্যভিচার হবে, অন্যায় হবে, অনাচার হবে, তলে তলে অনেক অপরাধ কর্ম হবে। প্রথমত এই ট্যাবু ভাঙতে হবে। বাবা মার মৃত্যুর পর দ্রুততম সময়ের মধ্যে সম্পদের বন্টন করা দোষের কোনো বিষয় নয়, বরং এটা ভালো বিষয়। কোন অর্থে ভালো? কারণ এটা যদি বিলম্ব করা হয় তখন প্রপার বন্টনের পথ দিন দিন সুগম হবে না আরো কঠিন হবে? কঠিন হবে। একটা ভাই অবিবাহিত আছে, যদি আপনি 10 বছর, 15 বছর, 20 বছর লেট করেন, এর মধ্যে তার বিয়ে হবে, তার ছেলে মেয়ে হবে, তার ফ্যামিলির একটা আলাদা আইডিওলজি আছে, তাদের চিন্তাধারা আছে, মন মানসিকতা আছে, সেটার প্রভাব পড়বে, কারোর গায়ের জোর বাড়বে, সেই গায়ের জোর দিয়ে দখল করার প্রবণতা বাড়বে। যদি মৃত্যুর পরপর বন্টন করা হয়, সবার মন মানসিকতাও নরম থাকে, আল্লাহর ভয়ও থাকে, যথাযথভাবে বন্টন করার পথটা তুলনামূলকভাবে ইজি থাকে। কিন্তু না, আমাদের দেশে জমি জমা নিয়ে যত ভেজাল হয়, বিশেষ করে গ্রামে এই ভেজালগুলো সব হয় ঈদের বন্ধে। কখন হয়? ঈদের বন্ধে। ঢাকা থেকে, চিটাগাং থেকে, বিদেশ থেকে, বিভিন্ন বিভাগীয় জেলা শহর থেকে ছুটিতে গ্রামে ঈদ কাটাতে যায়। ঈদের দিনটা কোনো রকম ঠিক মতো চলে, ঈদের নামাজ পড়ে আসে, সেমাই চিনি খায় টায়, সবার বাসায় যাওয়া আসা করে, ওকে। এরপরে 2 দিন 3 দিন চলে দরবার, জমি জমা নিয়ে গন্ডগোল। ভাইরা আমার, এই একটা জায়গায় আমাদেরকে বড় ধরনের সংশোধনী আনতে হবে যে কোনো মানুষের মৃত্যুর পর তার পরিত্যক্ত সম্পদ থেকে তার কাফন দাফনের ব্যবস্থা করার পর, ধার দেনা পরিশোধ করার পর অবশিষ্ট সম্পদ অনতিবিলম্বে ওয়ারিসদের মধ্যে বন্টন করে দিতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমরা যদি সচেতন হই, সমাজটাকে সচেতন করবার উদ্যোগ গ্রহণ করি, ইনশাআল্লাহ বহু অনাচারের পথ বন্ধ হয়ে যাবে। এই ক্ষেত্রে আমি যেটা বলছিলাম, বোনদের হক এটা আদায় করার ক্ষেত্রে যে গড়িমসি করা হয়, এর অন্যতম কারণ হলো যে দেরি করা হয়, এরপরে অনেক দিন হয়ে যায়, ততক্ষণে আসলে আর ওই আগের মতো মন মানসিকতা এবং সেরকম পরিবেশ পরিস্থিতি প্রেক্ষাপট আর থাকে না, দেরি হয়ে যায়। এই জন্য এই জিনিসটা আমাদের করা উচিত হবে না। এবং বিশেষ করে অন্যান্য ওয়ারিসদের হক কম বেশি দেওয়া হয়, দুইজন ভাই থাকলে তারা নিজেরা ঠিকই ভাগ বন্টন করেন, একটা মিলমিশের মধ্যে একটা বোঝাপড়ার মধ্যে তারা আসেন। যেই লোকটা বঞ্চিত থাকে পরিবারের বাপের বা মায়ের সম্পদের মধ্যে, তার নাম হলো বোন। ভাইরা আমার, এক্ষেত্রে একটা খোঁড়া যুক্তি শয়তান আমাদের মনের মধ্যে তৈরি করে দেয়, সেটা হলো বোনকে বিয়ে দিতে অনেক টাকা খরচ হয়েছে, কয়েক লাখ টাকা খরচ হয়েছে। অনেক বাবা জীবদ্দশায় এগুলো মিটমাট করে দেয়, মেয়েদেরকে বলে, দেখো মা, তোমার বিয়েতে তো অনেক টাকা খরচ হয়েছে, অনেক মানুষ খাওয়াইতে হয়েছে, বাজার সদাই করতে হয়েছে, অনেক জিনিসপত্র যৌতুক দিতে হয়েছে, স্বর্ণ গহনা কিনতে হয়েছে, তো তুমি আর দায় দাবি রাখিও না। এটা অনেক মা অনেক বাবা বলেন। খুবই গর্হিত এবং জঘন্য একটা কাজ। সন্তানের বিয়ে দেওয়া, বিশেষ করে কন্যা সন্তানের বিবাহ দেওয়া, এটা বাবার উপরে দায়িত্ব এবং কর্তব্য। 2 টাকা খরচ করে দিবেন না 2 লক্ষ টাকা খরচ করে দিবেন, এটা বাবাকে ব্যবস্থা করতে হবে, তাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি আপনার পরিত্যক্ত সম্পদে আপনার সন্তান হিসেবে তার যে অধিকার আল্লাহ তাআলা দিয়েছেন, সেই অধিকারকে যদি আপনি এখান থেকে কাটসাট করেন এবং এখান থেকে যদি আপনি অ্যাডজাস্টমেন্টে যান এবং এখান থেকে যদি আপনি যোগ বিয়োগ করেন, প্লাস মাইনাস করেন, তাহলে এটা হবে আপনার তার প্রতি অবিচার এবং জুলুম। বাবা হয়েছেন দেখে, মা হয়েছেন দেখে সন্তানের প্রতি জুলুম করবেন, এত সহজ না। প্রত্যেকটা মানুষের বিচার হবে কিয়ামতের ময়দানে। সন্তান হিসেবে বাবার হক নষ্ট করলে যেরকম বিচার হবে, বাবা হিসেবে সন্তানের হক নষ্ট করলে তার বিচারও হবে।
অনেক বাবা মা আছেন, মনে করেন আমি তো বাবা, আমি তো মা, যা খুশি তা করবো। জি না, আপনি সন্তানদের মধ্যে যদি বৈষম্য করেন, অবিচার করেন, জুলুম করেন, কিয়ামতের ময়দানে অবশ্যই আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। এই জন্য ভাইরা আমার, আল্লাহ যাদেরকে ছেলে মেয়ে দিয়েছেন, খবরদার, মেয়েদের হক থেকে বঞ্চিত করার জন্য তাদের পেছনে খরচ করেছেন, এই যুক্তিতে তাদেরকে যদি আপনি কনভিন্স করেন এবং তারা মুখ দিয়ে যদি বলেও ঠিক আছে বাবা, তারপরে এটা উচিত হবে না, এটা অন্যায় হবে এবং কিয়ামতের ময়দানে আপনাকে আসামির কাঠগড়া দাঁড়াতে হতে পারে। বরং আপনি অভিভাবক হিসাবে আপনার কর্তব্য হলো সন্তানদেরকে ওসিয়ত করে যাওয়া যে খবরদার, আমার মৃত্যুর পর আমার সম্পদ থেকে তোমরা ভাই বোন কোরআন বর্ণিত হিস্সা অনুযায়ী তোমরা বন্টন করে নিবা, কোনো প্রকার হেরফের করবা না, গায়ের জোর খাটাবা না, বৈষম্য করবা না, জুলুম করবা না, কারোর হক মেরে খাবে না। এই ওসিয়ত যদি আপনি করে যান, এরপরে যদি সন্তানরা তসরুপ করে, তাদের মধ্যে কেউ জুলুম করে, একজন আরেকজনকে ঠকায়, আল্লাহর কাছে আপনি অভিভাবক হিসাবে আপনার দায় অন্তত থাকবে না যদি আপনি ওসিয়তটা আপনি করে যান। অতএব আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ সন্তানদেরকে সেই মানসিকতা দিয়ে আমরা গড়ে তুলব।